বাঘাতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাঁকুড়ার জঙ্গলমহলের মানুষের। এবার রানীবাঁধের ডুবখানা গ্রামের এক মহিলা বাঘের মুখোমুখি হন এবং বাড়ি ফিরে অজ্ঞান হয়ে যান। গ্রামবাসীদের সূত্রের খবর, রানীবাঁধের ডুবখানা গ্রামের এক মহিলা জঙ্গলে যান, সেখানেই তিনি বাঘের মুখোমুখি হন। কোনো রকমে বাড়ি ফিরে তিনি আতঙ্কে অজ্ঞান হয়ে যান। পরে বন দপ্তরের তরফে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলেই জানানো হয়েছে। রাধিকা মান্ডি নামে ওই মহিলার দাবি, একদম কাছ থেকে বাঘ দেখেই ভয় পেয়ে গিয়েছেন তিনি। সর্বশেষ পাওয়া খবরে বন দফতরের তরফে রানীবাঁধের জঙ্গল লাগোয়া সুতান, খাতাম, ডুব ডুবুখানা, গোয়ালমুড়ি সহ অন্যান্য গ্রামগুলিতে সতর্কতামূলক প্রচার চালাচ্ছে বন দফতর।
আমি বাড়ির উপর দিকে গিয়েছিলাম, তারপরে দেখতে পেয়েছি বাঘ।
কি দেখলেন? একদম বাঘই দেখলেন?
হুম, বাঘই দেখেছি।
কি রঙের দেখলেন?
হলুদ কালার, ডোরা কাটা হলুদ, মানে লম্বা ছিল, লম্বা ছিল না বড়।
হলুদ ডোরা কাটা। কত বড়? কি করছিল বাঘ?
হুম, আমি বসেছিলাম তো, তারপরে দাঁড়ায় উঠেছি, ও ও আসছিলো তো ও দাঁড়ায় দিয়েছে আমার দিকে তাকিয়ে।
ও কি তাকিয়ে ছিল আপনার দিকে?
হুম, আমার দিকে তাকিয়েছিল। আমিও দাঁড়ায় দিয়েছি, ও দাঁড়ায় দিয়েছে।
দিয়ে বাঘটি পাওয়ার পর সে ছুটেছে বাঘ দেখে আর কি, ছুটার পর সে পড়ে যায় আর কি। ঠিক জ্ঞান সম্পূর্ণ হারায় নাই, তবে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওখান থেকেই হয়তো খুব ডাকাডাকি করছিল, আমরা একটু দূরে আর কি বুঝতে পারি না বা শুনতেই পাই না। তারপর ঘুরে আবার উঠে আবার ছুটে এসে সে কিছুক্ষণ জ্ঞান হারায়।